হ্যালো ফ্রেন্ড, আমি ঋতু আর Sukh Pakhir Ghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন ধরে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা, অনেক দিন পর একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। আপনার বাজরিগার পাখি প্রথম ডিম দিলে ছয়টি গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে এবং প্রথম ডিম দিলে পাখি পালকদের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে। পাখি কয়টি ডিম দিবে, ডিম দিলে কি করতে হবে, এছাড়াও পাখির ডিম কতদিনে ফুটবে, এসব অনেক ধরনের প্রশ্ন। পাখির খাবার এই সময় কোন নিয়মে দেবেন, সকল বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনার পাখি যদি প্রথম ডিম দিয়ে থাকে, সবগুলো ডিম থেকে আপনি বাচ্চা পাবেন। প্রথমে ছোট একটি আলোচনা করে নিই, আপনার পাখি কখন ডিম দেয়। এই আলোচনার মধ্যেই আপনারা অনেক কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বাজরিগার পাখি যখন সফলভাবে মিটিং করতে পারে তারপরে কিন্তু তারা ডিম দেয়। এই সফল মিটিংয়ের ক্ষেত্রে পাখিকে অবশ্যই সফল মিটিংয়ের ব্যবস্থা আপনাকে করে দিতে হবে। পাখির খাঁচার ভেতরে যে লাঠিটা দেবেন, পাখির বসার জন্য বা ব্রিডিংয়ের জন্য হাঁড়ি দেবেন, এটার সেট আপটি আপনাকে সুন্দরভাবে করে দিতে হবে। খাঁচার ভেতরে যে লাঠিটা দেবেন সেটা যেন নড়াচড়া না করে এবং হাঁড়িতে যেন সহজেই ঢুকতে পারে সেই ব্যবস্থা আপনাকে করে দিতে হবে। এছাড়াও আপনাকে খেয়াল রাখতে হবে যে কোনো রকমভাবে পাখিরা যেন বিরক্ত না হয়, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপরে আপনাদের মনে প্রশ্ন আসে যে পাখি কতগুলো করে ডিম দেবে, কতদিন পর পর ডিম দেবে। বাজরিগার পাখি আট থেকে দশটি পর্যাপ্ত ডিম দিয়ে থাকে। বাজরিগার পাখি কয়দিন পর পর ডিম দেয় এবং সেই ডিম ফুটে কতদিন সময় লাগে। বাজরিগার পাখি প্রথমবার ডিম দেওয়ার পরে যে সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে সেগুলো সম্পর্কে জেনে নিই। বাজরিগার পাখি ডিম দেওয়ার পর প্রথমে যে সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে সেটা হচ্ছে পাখিকে কোনোভাবে ডিস্টার্ব করা যাবে না। এক নম্বর সতর্ক করাটা হচ্ছে পাখির কোনোভাবে যেন ডিস্টার্ব না হয় পাখির ডিম পাড়ার থেকে বাচ্চা ফোটানো পর্যন্ত। দুই নম্বর, আপনাকে পাখির খাবারের ব্যাপারটা নজর রাখতে হবে। খাবারের বিষয়ে এমন সতর্ক নিতে হবে, যেহেতু পাখি ডিম দেওয়ার সময় তার শরীর থেকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম বার্ন হয়। শরীর থেকে পর্যাপ্ত ক্যালসিয়াম বার্নের কারণে ফিমেল পাখিটি একদম শুকিয়ে রোগা হয়ে যায়। তো এর থেকে রক্ষা পেতে আপনারা এই সময়ে সিড মিক্সের মধ্যে মিলেটের পরিমাণটা একটু বেশি দেবেন আর খাঁচার মধ্যে ডিমের খোসা ধুয়ে পরিষ্কার করে দিয়ে রাখবেন। দেখবেন এই সময়ে পাখি কিন্তু ডিমের খোসা খাবে। এছাড়াও আপনারা ক্যাটাল ফিশ বোন যদি দিতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে ক্যাটাল ফিশ বোন দেবার এবং মিনারেল ব্লক অবশ্যই খাঁচার মধ্যে দিয়ে রাখবেন। এই সতর্কতাগুলো খাবারের ব্যাপারে আপনাকে অবলম্বন করতে হবে। এরপরে সতর্ক করতে হবে জলের ক্ষেত্রে। পাখির বাটিতে জল প্রতিদিন না পারলেও অবশ্যই একদিন পর পর পাল্টিয়ে দিতে হবে। পাখির ডিম দেওয়ার সময় আপনাকে তাকে এক্সট্রা কেয়ার করতে হবে, বিশেষ করে ফিমেল পাখিটা ডিম যখন তা দেওয়া শুরু করে তখন তারা দিনের মধ্যে খুব অল্প সময় খাবার খাওয়ার জন্য বের হয়। খাবার জন্য বের হলেও দেখবেন অল্প একটু খেয়ে আবার দৌড়িয়ে হাঁড়িতে ডিমের ওপর তা দিতে যাবে। আর ডিম দিতে গিয়ে তার শরীর থেকে তো সব ক্যালসিয়াম বের হয়ে যাচ্ছে। তো আপনাকে এই সময় ক্যালসিয়াম সমৃদ্ধ যে খাবারগুলো পাখিকে দিতে হবে আর জলের ক্ষেত্রেও এই সতর্কতা অবলম্বন করতে হবে। যদি এই সময় পাখিকে ক্যালসিয়াম ওষুধ খাওয়াতে চান তাহলে খাওয়াতে পারেন, আর যদি পাখিকে ব্রিডিং কোর্স আগে করিয়ে রাখেন তাহলে আর ক্যালসিয়াম খাওয়ানোর প্রয়োজন হবে না। শাকসবজি খাওয়ানোর ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে, পাখি যেন খুব বেশি শাকসবজি না খেয়ে ফেলে। এই সময় যদি পাখি সবুজ পায়খানা হয় বা পাতলা পায়খানা হয়ে যায় তাহলে কিন্তু ওই পাখির ডিমগুলো আর ফুটবে না বা ফোটাতে পারবে না। পাখিকে সুস্থ রাখাটাই এই সময় বড় চ্যালেঞ্জের। এই জন্য অবশ্যই পুষ্টি সমৃদ্ধ খাবার পাখিকে দিতে হবে। আপনি এই সময় পাখিকে ডিম সেদ্ধ দিতে পারেন। দেখবেন পাখিকে যখন আপনি এই ধরনের খাবারগুলো দিবেন, যেমন সফট ফুড, এগ ফুড, এইগুলো দিবেন, দেখবেন আপনি খাবারটা ভেতরে দেওয়ার পরে হাঁড়ির ভেতর থেকে ফিমেল পাখিটা বের হয়ে এসে একটু খেয়েই খুব দ্রুত আবার ভেতরে চলে যাবে। কিন্তু এই পুষ্ট সমৃদ্ধ খাবারগুলো আপনি দেওয়ার কারণে পাখির অল্প খেলেও তাদের শরীরে ভালো লাগবে। এই জন্য আপনারা অবশ্যই শুধু সিড মিক্সের ওপর ডিপেন্ড করে থাকবেন না, সিড মিক্সের পাশাপাশি পাখির পুষ্টি সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে সেগুলো দিবেন।
তাহলে এর বেনিফিট আপনি এরকম পাবেন যে তার ডিম দেওয়ার সংখ্যাও বাড়বে, যেভাবে ডিম ফোটার সংখ্যাও বেড়ে যাবে এবং সবগুলো বাচ্চা বড় হবে। এছাড়া পাখির ডিম দেওয়ার পরে আপনাদের ডিম সম্পর্কিত, ব্রিডিং সম্পর্কিত আরও অনেক কিছু জানার থাকলে আপনারা আমার চ্যানেলে ঢুকবেন, ওখানে বাজরিগার পাখির ব্রিডিং সম্পর্কিত সকল ভিডিও পেয়ে যাবেন। পাখি ডিম দিলে করণীয় কী, খাবার, যত্ন, পরিচর্যা সব রকম ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং বাজরিগার পাখির ডিম ফুটতে কতদিন লাগবে সকল ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাই আমার চ্যানেলের ভিডিওর থাম্বনেলগুলো দেখেই আপনারা বুঝতে পারবেন কোন ভিডিওটি আপনার দেখা প্রয়োজন। বাজরিগার পাখি পালনের যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে Sukh Pakhir Ghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।